নিউজবাংলাদেশ সংবাদ দিনের শেষে।
শুরুতেই জাতীয় সংবাদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের যে কোনো ক্রান্তিলগ্নে সবাই ঐক্যবদ্ধ থাকলে সব অন্যায় অবিচার মোকাবেলা করা যায়। ঐক্যবদ্ধভাবে কাজ করলে বদলে দেওয়া যায় ইতিহাসের গতিপথ, যেটা আমরা জুলাই আগস্টে দেখিয়েছি। শনিবার রাজধানীর সোনারগাঁও হোটেলে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজে আয়োজিত তিন দিনব্যাপী বে অব বেঙ্গল কনভারসেশন উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সম্মেলনে দেশ বিদেশের আটশো প্রতিনিধি অংশগ্রহণ করেছেন। অনুষ্ঠানে ডক্টর ইউনূস বলেন, কোনো অন্যায় দোষ না করেও এদেশের মানুষ কঠোর শাস্তির মুখোমুখি হয়েছে। অনেক বড় শক্তির মুখোমুখি হওয়াতে আমরা অভ্যস্ত, কিন্তু আমরা এটাও জানি, যখন আমরা ঐক্যবদ্ধ হই, যখন আমরা এক হয়ে কাজ করি, তখন আমাদের ইতিহাসের গতিপথ পরিবর্তন করার ক্ষমতা আছে, যেমনটি আমরা একশো দিন আগে বাংলাদেশে করেছি। পদ্মা রেল লিঙ্ক প্রকল্পটির কাজ দুই হাজার পঁচিশ সালের ত্রিশ জুনের মধ্যে শেষ হওয়ার কথা থাকলেও তা নির্ধারিত সময়ের আগেই সম্পন্ন হয়েছে। এতে প্রাথমিক বাজেট থেকে এক হাজার আটশো পঁয়তাল্লিশ কোটি টাকা সাশ্রয় হয়েছে। এখন ডিসেম্বরের প্রথম দিন থেকেই পুরো রেলপথ চালু হবে বলে আশা করা হচ্ছে। তবে বিদেশি অর্থায়নে সম্পন্ন হওয়া কয়েক বিলিয়ন ডলারের প্রকল্পটি সক্ষমতার মাত্র এক তৃতীয়াংশ নিয়ে চালু হচ্ছে। প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, পদ্মা সেতুর মাধ্যমে ঢাকাকে যশোরের সঙ্গে যুক্ত করা বহুল প্রত্যাশিত একশো উনসত্তর কিলোমিটার দীর্ঘ এই রেলপথে দৈনিক চব্বিশটি ট্রেন পরিচালনার পরিকল্পনা থাকলেও প্রাথমিকভাবে চলবে আটটি ট্রেন। জুলাই গণ অভ্যুত্থানের গল্প পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হচ্ছে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শনিবার জাতীয় সংসদ ভবনের পশ্চিম পাশে শারীরিক প্রতিবন্ধীদের জন্য শহীদ ফারহান ফাইয়াজ খেলার মাঠ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা জানান তিনি। উপদেষ্টা বলেন, দুই হাজার পঁচিশ সালের যে পাঠ্যপুস্তক আসছে, সময় স্বল্পতার কারণে অন্তর্ভুক্তিটা হয়তো ততটা দৃশ্যমান করা সম্ভব হবে না। একটা চ্যাপ্টারে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের নিয়ে থাকবে এবং সেখানে আমাদের শহীদদের স্মৃতির কথা লেখা থাকবে। আমাদের পরিকল্পনা আছে পরবর্তী বছরের পাঠ্যপুস্তকে যেন জুলাই গণ অভ্যুত্থানকে আমাদের পরবর্তী প্রজন্ম পড়তে পারে, সেই জন্য শহীদদের গল্পগুলো তুলে ধরতে পারি, সেই প্রচেষ্টা শিক্ষা মন্ত্রণালয় থেকে নিচ্ছে। রাজনীতির সংবাদ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন দিল্লিতে নিযুক্ত অস্ট্রিয়ার বাংলাদেশের অনাবাসিক রাষ্ট্রদূত ক্যাথারিনা উইজার। শনিবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বাংলাদেশের অস্ট্রিয়ার কনসুলার ও বিএনপি চেয়ারপারসন ফরেন উপদেষ্টা কমিটির সদস্য তাজভিরুল ইসলাম বৈঠকে উপস্থিত ছিলেন।
আন্তর্জাতিক সংবাদ। ভারতের উত্তরপ্রদেশে রাজ্যের ঝাঁসিতে হাসপাতালে আগুন লাগার ঘটনা ঘটেছে। এতে অন্তত দশ শিশুর মৃত্যু হয়েছে। কমপক্ষে আরও সাঁইত্রিশ শিশুকে উদ্ধার করা হয়েছে। ঝাঁসির মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজ ও হাসপাতালে এই অগ্নিকাণ্ড ঘটে। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। খেলার সংবাদ। আইপিএলের মেগা নিলামের জন্য এক হাজার পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারের নাম জমা দিয়েছিলেন। সেখান থেকে পাঁচশো চুয়াত্তর জনকে চূড়ান্ত তালিকায় রেখেছে আইপিএল কর্তৃপক্ষ। এই চূড়ান্ত তালিকায় bangladesh থেকে জায়গা পেয়েছেন বারো জন ক্রিকেটার। যদিও নাম জমা দিয়েছিলেন তেরো জন বাংলাদেশি, সেখান থেকে একজন চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়েছেন। পাঁচশো চুয়াত্তর জনের ক্রিকেটারের মধ্যে ভারতের আছেন তিনশো ছেষট্টি জন ক্রিকেটার আর বিদেশি ক্রিকেটার দুইশো আট জন, যার মধ্যে সহযোগী দেশ থেকে আছেন তিনজন। নিলামে ক্রিকেটারদের মধ্যে তিনশো আঠারো জন ভারতীয় ও বারো জন বিদেশি ক্রিকেটার এখনও আন্তর্জাতিক ক্রিকেট খেলেননি। নিলাম থেকে সর্বোচ্চ দুইশো চার জন ভারতীয় ও সত্তর জন বিদেশি ক্রিকেটারের দল পাওয়ার সুযোগ রয়েছে। তথ্য প্রযুক্তির সংবাদ। দেশে স্যাটেলাইট ইন্টারনেট চালুর লক্ষ্যে স্যাটেলাইট পরিষেবা অপারেটরের জন্য খসড়া নিয়ন্ত্রক এবং লাইসেন্সিং নির্দেশিকা প্রকাশ করেছে টেলিকম নিয়ন্ত্রক সংস্থা Bangladesh telecommunication regulatory commission B T R C. নির্দেশিকা চূড়ান্ত করতে আঠারোই নভেম্বরের মধ্যে জনগণের মতামত চাওয়া হয়েছে। এর আগে গত উনত্রিশ অক্টোবর তাদের ওয়েবসাইটে এই নির্দেশিকা প্রকাশ করে বিটিআরসি। সংস্কৃতি বিনোদন। তিন হাজারের বেশি শিল্পী, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, সংগঠক একসঙ্গে গেয়েছেন জাতীয় সঙ্গীত ও দেশের গান, যার দৃশ্যধারণ হয়েছে রায়েরবাজার বধ্যভূমির সামনে। বিজয়ের মাসে গানটি ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচার করবে সাংস্কৃতিক শিক্ষায়তন ছায়ানট। রায়েরবাজারে জাতীয় সঙ্গীত সহ আরও তিনটি দেশের গানের দৃশ্যধারণ করা হয়। পহেলা ডিসেম্বর থেকে ডিজিটাল প্ল্যাটফর্মে গানগুলো প্রচার করা হবে। দর্শক, এই ছিল আজকের নিউজবাংলাদেশ সংবাদ দিনের শেষে আয়োজন। দেশ বিদেশের সবশেষ সংবাদ জানতে চোখ রাখুন W W W dot news Bangladesh dot কমে। লাইক, শেয়ার দিয়ে সঙ্গে থাকুন নিউজবাংলাদেশ ফেসবুক পেজে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।